Eight nine
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে খুবই হতদরিদ্র এক নারী দাঁড়িয়ে আছে।
নাম দেবো কি
তো আমরা তার কষ্টের কথাটা শুনবো। আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোরে কোন। আপনার নাম কি?
ভালো আছি। আমার নাম সুমাইয়া।
যে সিমটা ইউটিউব করছেন ওই সিমটা আলাদা একটা মোবাইল নাম্বার
সুমাইয়া, খুব সুন্দর নাম। সুমাইয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা মনের মানুষের জন্য।
উনি নাম্বার দিছে ভুল, সিম আনছে উনি, সিম তো আপনি আনেন নাই।
মনের মানুষের জন্য। বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
মাঝখানে দিলে ওই মাঝখান দিয়ে দেখতে সুবিধা পাবলিক, আর কোনায় দিলে ওটা চুরি করে লয়ে যায় ভিডিও।
পরিবারে মা আছে, বাবা নাই। বাবা বিয়ে করে নিয়ে গেছে গা বিশ বছর আগে।
আর ভাই বোন?
কথা বলছেন?
ভাই বোন নাই।
ভাই বোন নাই।
না।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন, কোনটা?
বিয়ে শাদী করবো যদি মনের মতন একজন মানুষ পাই।
আচ্ছা, মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
Nine
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন?
সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
five nine
সেলাই মেশিনের কাজ করে কেমন টাকা পান?
ওইটাই কত কোন তো আপনার লাস্ট নাম্বার
পাই তিনশো পাই, দুশো পাই।
তো আপনি তো দেখতাছি জামা কাপড় একদম পুরানো, মানে নতুন কোনো জামা কাপড় পরে আসেন না, স্যান্ডেলটা পুরানো।
কত এটা? ঠিক আছে,
তো স্যান্ডেল কিনতে পারেন একটা?
না, আমি সাড়ে টাকা দিয়ে স্যান্ডেল খান দুই টাকা দিয়ে হলে ঘরের এক কেজি চাল কিনতে পারি।
আচ্ছা আচ্ছা, পরিবারের জন্য খুব মায়া হয় নাকি?
হ্যাঁ।
এটার নাম দিবেন কি?
আচ্ছা, তো এই যে ovaber songsar, এই ovaber সংসারে যদি আপনাকে কেউ জীবনসাথী করতে চায়, তাহলে আবার ভুলে যাবেন না তো?
না, আপনি আপনার নাম যেটা মনে থাকবে আপনি এটা।
না, ভুলে যাব না।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
নম্বরে যোগাযোগ করবে।
তার নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one six zero one two one four seven three six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six zero one two one four seven three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।